আমরা যারা এখানে আসছি, সবাই আমরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে করতেছি, কারণ সবাই আমরা দেশকে ভালোবাসি। আমরা নতুন করে সুন্দর করে পুরো দেশটাকে সাজাইতে চাইতেছি, যার কারণে আমাদের সবার এই ক্ষুদ্র প্রচেষ্টা।
হচ্ছে যে আমরা বাংলাদেশে যেসব জাতিগোষ্ঠী বসবাস করি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেরই বাংলাদেশটা। তো এখানে হচ্ছে আমরা একটা চিত্র তুলে ধরার চেষ্টা করছি, সেটা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, যেমন উপজাতি। উপজাতিরা হচ্ছে, ওইখানে দেখতে পারবেন ক্যামেরার সামনে ওরা অনেক সুন্দর জীবনযাত্রা, তাদের নৃত্য, তাদের জীবনযাত্রা ওইগুলা দেখাচ্ছে, কিন্তু ক্যামেরার পিছনে ওদের যে একটা করুণ জীবন আছে, ওদের করুণ একটা দৃশ্য, সেটা কিন্তু ক্যামেরার সামনে কখনোই দেখায় না। তো আমরা এটাই তুলে ধরার চেষ্টা করছি, ক্যামেরার সামনের জীবনটা, ক্যামেরার পিছনের জীবনটা।
জ্ঞান গরিমা ধনে মানে মোদের লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরে জন্ম যাহার সেজন বাহাদুর। জ্ঞান গরিমা ধনে মানে মোদের লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরে জন্ম যাহার সেজন বাহাদুর গো, সেজন বাহাদুর।
কিন্তু আগের অনুভূতি একটু অন্যরকম। আগে আমি সবসময় বই পুস্তকে দেখেছি বা জাতীয় পতাকা দেখেছি, বাট এইবার যেভাবে আমি দ্বিতীয় স্বাধীনতাটা আমরা পাইছি বা পেয়েছি, তো এই স্বাধীনতা তো আমরা নিজেদের চোখে দেখলাম। দেখার পরে আমার মনে হইতেছে যে নিজে পতাকা অঙ্কন করাটা আসলে অনুভূতিটা অদ্ভুত এবং ভাষায় প্রকাশ করার মতো না।
গত 21 দিনের অত্যন্ত জোর যুদ্ধের পরে হাজার হাজার শহীদ এবং হাজার হাজার মানুষ আহত হওয়ার পরে আমরা এই স্বাধীনতা পেয়েছি, যেটা আমরা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে থাকি। আর এই স্বাধীনতার যে আমাদের প্রতিবাদ বা আমাদের অর্জন, এই অর্জনগুলো আমরা লক্ষ্মীপুরের সর্বসাধারণের সকল স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষার্থী, শিক্ষক, ছাত্রছাত্রীরা আমরা এটা ফুটিয়ে তোলার জন্য এই উদ্যোগটা নিয়েছি। এখানে আমরা কয়েকজন মিলে উদ্যোগটা নিয়েছি, যার ফলে লক্ষ্মীপুরের সকল স্টুডেন্টরা স্বাধীনতার বিভিন্ন প্রতীক, দেশাত্মবোধক বিভিন্ন চিত্র বা আমাদের স্বাধীনতার যে প্রভাব বা যে স্বৈরাচারী থেকে যে আমরা হটিয়েছি, এই ব্যাপারগুলো আমরা ওয়ালে ফুটিয়ে তুলেছি, যেন পরবর্তী প্রজন্ম এবং আমাদের সাধারণ জনগণ যেন ব্যাপারগুলো বুঝতে পারে এবং মনে ধারণ করে, যেন ভবিষ্যতে যেন এমন কিছু কখনো না হয়।
বাইরে আসি, মানে পাবলিক প্লেসে এভাবে করাটা আর কি, আগে কখনো এভাবে করা হয় না আর কি। বিশেষ করে আমাদের লক্ষ্মীপুরে এটা অনেকটা কম হয়, বাট এবার অনেক বড় করে হচ্ছে। জিনিসটা আসলে অনেক সুন্দর। মানে এটা হচ্ছে আমাদের দেশটা আমাদের চোখের সামনে এবার দিন যে আমাদের জেনারেশন থেকে যা বলা হয় আর কি, তো আমাদের দেশটা এখন আমাদের চোখের সামনে স্বাধীন হয়েছে। তো ওটা থেকে আমরা থিমগুলো আর কি তুলে ধরতে চাচ্ছি যে যেহেতু আমাদের ছোট ভাই বোনরা স্কুলে যাওয়ার সময়, তারা হাঁটাচলা করার সময় তাদের মধ্যে আমাদের এই ইয়েটা প্রতীকগুলো ফুটে উঠে, তারা যেন এগুলো দেখে আরো বেশি উৎফুল্ল বোধ করে, তারা কিছু নতুন কিছু শিখতে পারে, এতটুকুই। যার
এই কাজটা আমরা করতেছি হচ্ছে আমাদের শহীদ ভাইদের এবং আমাদের আন্দোলনের একটা প্রতিবাদী দেয়াল হিসেবে আমরা এটাকে ঘোষণা দিয়েছি। তো এই কাজটা আমরা আমাদের ছাত্র সমাজ থেকেই নিজেদের ফান্ডে টাকা তুলে আমরা এটা নিজেদের উদ্যোগে করতেছি। এই কাজটা করতেছে হচ্ছে লক্ষ্মীপুরের সকল ছাত্র জনতা থেকে, যারা সামনে আগে আসছে স্বেচ্ছাসেবী হিসাবে তারাই করতেছে। এখানে অন্য কোনো দল বা মতের লোক নাই, এখানে আমরা সবাই এক, আমরা সবাই শুধুই ছাত্র, শুধুই ছাত্রছাত্রী, শুধুই ছাত্রছাত্রী এবং জনতা, ঠিক আছে? ইনশাল্লাহ আজকে এবং আগামীকালকের মধ্যেই সম্পূর্ণ করব। আর এই দেয়ালটা হচ্ছে লক্ষ্মীপুর রেজিস্ট্রি অফিসের দেয়াল, এখানে সবটাই ক্যাপচার করবে ইনশাল্লাহ।